হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মোটরসাইকেল চালিত আরেকটি ইঞ্জিন চালিত পিকআপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই মোটরসাইকেল ইঞ্জিন চালিত পিকআপটি মূলত যাত্রীও নেওয়া যায় এবং মালও ক্যারি করা যায়। আমাদের কাছে এই ধরনের দুটি গাড়ি আছে, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে রেড কালার। আপনারা যারা মোটরসাইকেল ইঞ্জিন চালিত পিকআপ ব্যবহার করেন তারা গাড়ির সম্পর্কে বিস্তারিত আগে থেকেই জেনে থাকবেন। তারপরে বিস্তারিত জানতে চাইলে আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই গাড়িটার মূল্য দেওয়া আছে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা। আমাদের আমাদের সাথে সরাসরি এসেও যোগাযোগ করতে পারেন অথবা আপনারা মোবাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে রুদ্রবয়রা একুশের মোড়, পল্লী মোটরস, সরিষাবাড়ি, জামালপুর। আপনারা নিতে আগ্রহী থাকলে আপনারা সরাসরি গাড়িটি দেখে আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা সিদ্ধান্ত নিতে। পল্লী মোটরস দেশের একটি বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। যারা এতক্ষণ মনোযোগ দিয়ে আমাদের এই ভিডিওটা দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।